বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। দুর্দান্ত স্বাদের একটি পটল ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি সকলের ভালো লাগবে। তো এখন ভিডিওতে চলে যাব। এখানে কিছু পটল নিয়েছি। পটলটা সুন্দর করে ধুয়ে পাতলা কাপড় দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে পটলটা আমি কেটে নেব। নিয়ে এভাবে পটলের খোসাটা ছাড়িয়ে নেব। মাঝে মাঝে আমি খোসাটা একটু রাখবো, পুরোটা আমি খোসা ছাড়াবো না। এভাবে করে পটলের খোসাটা, সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নেব। নিয়ে মাঝ বরাবর এভাবে কেটে নেব। নিয়ে তারপরে সুন্দরভাবে ছুরির সাহায্যে, আপনারা যে কোনো কিছুর সাহায্যে কাটতে পারেন বা বটির সাহায্যেও কাটতে পারেন। এভাবে করে প্রত্যেকটা পটল আমি কাট করে নেব। অনেক সুন্দরভাবে সবগুলো পটল কেটে নিয়েছি। এখন যেটা করব, এখন বাটিতে আমি কিছু বেসন নিয়ে নেব। এখানে তিন চামচ বেসন আমি নিয়ে নিয়েছি এবং দুই চামচ চালের গুঁড়ো নিয়ে নেব। এখানে এখন দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো হাফ টি স্পুন, হলুদের গুঁড়ো দেব সামান্য কালার হওয়ার জন্য, জিরের গুঁড়ো দিয়ে দেব, লবণ দেব স্বাদ মতো এবং চাট মশলা দিয়ে দেব। দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। এরকম বেশি ঘনও করব না, বেশি পাতলা করব না ডোটা, এভাবে করে ডো করে নেব। এখন এই পটলের উপরে দিয়ে দিব সামান্য একটু লবণ, দিয়ে একটু হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। একটু লাল মরিচের গুঁড়ো দেব, দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এই পটল ভাজিটা অনেক মুচমুচে হয় এবং গরম ভাতের সাথে গরম গরম ভাজি অনেক মজাদার হয় খেতে। এখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দেব। দিয়ে দেখেন বেসনের ভিতরে আমি এটাকে নিয়ে ডুবিয়ে নিয়ে ঝেড়ে নেব। পুরো বেসনটা যাতে না লাগে থাকে সুন্দরভাবে বেসনটা আমি ঝেড়ে কিছু বেসন ফেলে দেব, দিয়ে তারপরে আমি ভাজবো। এটা পুরো বেসন দিয়ে দিলে এটা চপের আকৃতি হয়ে যাবে, এটা তখন ভালো লাগবে না, হালকা বেসন লেগে থাকবে। এইভাবেই ফ্রাই করব আমি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।